আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, লিখিত কোরআনের জীবন্ত কোরআন রহমতুল্লিল। আমার নবী সিদ্দিক আকবরকে বললেন, আবু বকর তুমি তো আমারে দেখছো, হ্যাঁ দেখছি তো, বলো না আইয়ুকুম মিসলি, কে আছে আমার মতো? সিদ্দিক আকবর চুপ হয়ে আছে, মাথা নিচের দিকে হয়ে আছে। রহমতুল্লিল আলামিন বলে, বলো না আবু বকর আইয়ুকুম মিসলি, কে আছে আমার মতো? আমাকে বললে আমি বলতাম আমি আছি তো আপনার মতো, আপনি হলে বলতেন বড় ভাইয়ের মতো আর কি, আপনি তার চেয়ে বেশি আর কি হবে না। কিন্তু সিদ্দিক আকবর যিনি ঈমানের ইমানের মিকদারে বসে আছে, যিনি ইমানের দলিল হয়ে বসে আছে, আমার রসুল তৃতীয়বার বললেন, আবু বকর সমস্যা নয়, আমি জানতে চাচ্ছি আইয়ুকুম মিসলি, কে আছে আমার মতো? সিদ্দিক বলে আগেও কেউ ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত কেউ থাকবে না, মাওলার পরে যার মাকাম উনি রহমতুল্লিল আলামিন। এটার নাম সাহাবী, এটার নাম সাহাবী, এটার নাম সাহাবী, যিনারা আদব দেখাইতেন। সেই জন্য আমার নবী, আমার বাবাকে আমি বাবা বলবো। এখানে আমার উর্কিচোরে অনেক আত্মীয় স্বজন আছে, আমাদের বংশেরও অনেক লোক আছে। কেউ আমার বাবাকে ভাই বলে ডাকে, কেউ আমার বাবাকে মামা বলে ডাকে, কেউ আমার বাবাকে চাচা বলে ডাকে, কেউ আমার বাবাকে ফুফা বলে ডাকে। এরকম অসংখ্য ডাক আছে না নাই? আছে। ঠিক আমার নবীও তো কারো শ্বশুর, আমার নবী তো কারো জামাই, আমার নবী তো কারো বাবা, আমার নবী তো কারো চাচা, আমার নবী তো কারো মামা। কিন্তু সিদ্দিক আকবর নবীর কদম এসেছেন, চাইলে বলতে পারতেন হে আমার মেয়ের জামাই, কিন্তু বলে নাই। বলতে গিয়ে সর্বপ্রথম ইয়া রাসূলুল্লাহ বলে নাই, বলেছে ফিদাকা আবি ওয়া উম্মি, ও ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকরের গর্দান নবীর কদমে কোরবান। শুধু এতটুকু না, আবু বকরের মা বাবাও মুস্তাফার কদমে কোরবান হয়ে যায়। এটা সাহাবায়ে কেরামের আদব। আমাদের বাংলাদেশে যদি কোনো প্রশ্ন করতে হয়, ডাইরেক্ট দাঁড়ায়া বলবে, ইয়া হুজুর একটা প্রশ্ন। আমি বলবো কি বলবেন? সে ফজরের নামাজের জামাত যদি শুরু হয়ে যায় সুন্নত কি করব। এরকম ডাইরেক্ট প্রশ্ন মানুষ করে কি করে না? করে, স্বাভাবিক, এরকমই তো করবে। আর আর না হলে কীরকম করবে? এরকম কোনো প্রশ্ন আসলে হুজুর একটা প্রশ্ন আছে বলি, আমরা বলবো হ্যাঁ বলেন না, উনি ডাইরেক্ট বলে। কিন্তু রসুলের কদমে কেউ এসে রসুলকে চাচা বলে না, কেউ এসে রসুলকে মামা বলে না, কেউ এসে রসুলকে ফুফা বলে না। ফারুকে আজমও বলছেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, নবীরে আমি উমরের মা বাপ, আপনি নবীর কদমে কুরবান হয়ে যাক। উসমান ও যুন্নুরাইন এসে বলছেন নবীরে ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনি নবীর কদমে কুরবান হয়ে যাক। সৈয়দুনা মাওলা আলী এসে বললেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমাদের মা বাবা আপনি নবীর কদমে কুরবান হয়ে যাক। আনসার ও মুহাজির সবাই বলছে আমাদের মা বাবা নবীজির কদমে কোরবান। তাবি বলছে আমাদের মা বাবা নবীর কদমে কোরবান। তবে তাবি বলছে আমাদের মা বাবা নবীর কদমে কোরবান। সালফে সালেহিন বলছে আমাদের মা বাবা নবীর কদমে কোরবান। মুতাকাদ্দিমিন বলছে আমাদের মা বাবা নবীর কদমে কোরবান। মুতাআখিরিন বলছে আমাদের মা বাবা নবীর কদমে কোরবান। আমরা চোদ্দশো বছর পরে এসে বলছি ইয়া রাসূলুল্লাহ, আপনার ইজ্জত রক্ষায় নিজের জানও দিয়ে দিব, নিজের মা বাবার জানও কোরবান করে দিয়ে দিব।
এটা আমরা বলছি কি বলছি না? এটার নাম আদব। এটার নাম কি? কিন্তু ফারুক আজম কি বলছে জানেন? আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা তাহেরা বলছেন, রসুলের হাসির মতো একশোতে একশো এইরকম যদি কেউ হাসে, নবীজি যেরকম বসে এরকম কেউ যদি বসে, নবীজি যেরকম ঘুমায় এরকম কেউ যদি ঘুমায়, নবীজি যেভাবে কান্না করে এরকম কেউ যদি কান্না বল করে, নবীজি যেভাবে হাসে ওই রকম কেউ যদি হাসে, আমি আয়েশা সিদ্দিকা সাক্ষী দিচ্ছি একশোতে একশো আমার নবীর মতো আমি আয়েশা ফাতেমাতুজ জাহরাকে দেখেছি। আম্মা জান ফাতেমা বসে নবীর মতো, আম্মা জান ফাতেমা হাঁটে নবীর মতো, আম্মা জান ফাতেমা ঘুমায় নবীর মতো, আম্মা জান ফাতেমা কাঁদে নবীর মতো, আম্মা জান ফাতেমা কথা বলে নবীর মতো, আম্মা জান ফাতেমা হাসে নবীর মতো। আম্মা জান আয়েশা সিদ্দিকা তাহেরা বলছেন, রসুলে পাক জালাসা আলাল ফেরাস, বিছানায় বসা আছে, আমরা সমস্ত বিবিগণ নবীর কদমে বসে আছি, রহমতুল্লিল আলামিন বিবিদের সাথে কথা বলছে, আমরা শুনছি। হঠাৎ দেখলাম আমার কামলিওয়ালার চেহারাই আনোয়ার আমাদের দিকে নাই, সামনের দিকে তাকাচ্ছে। আমরাও মাথা ঘুরাইয়া দেখলাম রসুলের শাহজাদি আম্মাজান ফাতেমাতুজ জাহরা আসতেছেন। কামলিওয়ালা আম্মাজান ফাতেমাতুজ জাহরাকে দেখে বসা থেকে দাঁড়িয়ে গেছে। রহমতুল্লিল আলামিন জিনার জন্য বসা থেকে দাঁড়িয়ে গেছে। ওনার নাম ফাতেমাতুজ জাহরা। আম্মাজান আয়েশা সিদ্দিকা তাহেরা বলেন, শুধু আম্মাজান ফাতেমার জন্য নবী দাঁড়াই নাই, রসুলে পাক সামনে গেলেন এগায় আনার জন্য, শুধু সামনে যায় নাই, কামলিওয়ালা হাত বাড়াইয়া দিয়েছেন। আম্মাজান ফাতেমাতুজ জাহরা হাত বাড়াইয়া দিলেন, রহমতুল্লিল আলামিন আম্মাজান ফাতেমার ডান হাত ধরে চুমু দিলেন। ফারুক আজম বলে বড় অবাক হয়ে আছি, হাই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন, হাই আমিরুল মুমিনিন, হাই খলিফাতুল মুসলিমিন, কেন অবাক হয়েছেন? সে বিশ্ব বলে ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমাদের জান, আমাদের মা বাবার জান আপনি কদমের কোরবান। সেটা সিদ্দিক আকবরও বলে, সেটা ফারুক আজমও বলে, সেটা উসমান যুন্নুরাইনও বলে, সেটা মাওলা আলী বলে, সেটা আশারাই মুবাশশারাও বলে, সেটা আনসারও বলে, সেটা মুহাজিরও বলে। কিন্তু আমি ওমর অবাক হয়ে গেছি। কি অবাক হলেন? সে সমগ্র বিশ্ব যখন বলছে আমাদের মা বাবা নবীর কদমে কোরবান, আর আমার রসুল আম্মা জান ফাতেমাতুজ জাহরার হাত ধরে বলছে ফাতেমা, বিশ্ব বলছে তাদের মা বাবা নবীর কদমে কোরবান, আর আমি নবী বলছি ফিদাকি আবি ও উম্মি ইয়া ফাতেমা, ফাতেমা আমার মা আমেনা, আমার বাবা আব্দুল্লাহ, তুমি ফাতেমার কদমে কুরবান হয়ে যাক।
এটার নাম এটার নাম এটার নাম এটার নাম ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে আমার রাসূল বলছে ফিদা কি আবি ওয়া উম্মি ইয়া ফাতেমা। ফাতেমা সবাই বলছে আমি নবীর কদমে তাদের মা বাবা কোরবান, আর আমি রসুল বলছি আমার মা বাবা তুমি ফাতেমাতুজ জাহরার কদমে কোরবান হয়ে যাক। কেন কোরবান হয়ে যাক, কেন কোরবান হয়ে যাক, এই কথাটা বোঝানোর জন্য আপনাকে আমি ট্রাই করছি, যেটা আমাকে সোদায়ে কারবালার সাথে আমার গৌসে জামানের কানেকশনটা আপনাকে একটু বুঝিয়ে দিতে হবে, সেই জন্য আমি আপনাকে আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছি। তা আমার রসুল বলে আম্মা জান ফাতেমা, আমি রসুলের মা বাবা, তুমি তুমি ফাতেমার কদমে কি হয়ে যাক, কোরবান হয়ে যাক। ওনার নাম ফাতেমাতুজ জাহরা। কেন? আমার রসুল যখন মক্কায় ছিলেন আল্লাহ একটা সন্তান দিলেন, নাম তার হযরতে কাসেম। উনি আবার মক্কা থাকতে ছোট্ট অবস্থায় আমার মালিক ওনাকে নিয়ে চলে গেছে, কামলিওয়ালা নিয়ে আসলেন মদিনায়। আমার রসুলকে আল্লাহ আর একটা সন্তান দিলেন, এত সুন্দর, এত নুরানি, এত ফুটফুটে। আমার রসুল বলেন, মওলা আমার সন্তান এত নুরানি হয়েছে, আমি তার নাম আমার বাবা ইব্রাহিমের নামে নামকরণ করে দিয়ে দিয়েছে। ওনার বয়স তখন ছয় মাস। কয় মাস? ছয় মাস বয়স। আমার কামলিওয়ালা ওনাকে বাম বাম বাহুতে নিয়েছেন, আর আমার কামলিওয়ালা ইমাম আলী মাকাম ইমাম হুসাইনকে ডান বাহুতে নিয়েছেন। মসজিদে নববীর বারান্দায় হেলান দিয়ে বসে আছে, দুইটা ফুল নিয়ে আছে, ডান হাতে হুসাইনকে বুকে লাগায়া চুমু দিয়ে ওনার দিকে তাকায়া কিলকিল করে হাসছে। আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে বুকে লাগায়া চুমা দিয়ে ওনার দিকে হাসে, এমন সুন্দর হাসি। আমার মালিক ডাক দিলেন, জিবরিল দেখছো নি আমার নবী তো কাঁদে বেশি হাসে কম, কাসরাতুল বুকা ওয়া কিল্লাতুদ দিহাক, হাসে কম কাঁদে বেশি, কিন্তু আজকে কি করছে দেখছো? জিব্রাইল বলে হাসছে, কেমন হাসি! সে একবার হুসাইনকে নিয়ে হাসে, একবার ইব্রাহিমকে নিয়ে হাসে। আমার নবী আল্লাহ জিজ্ঞেস করলেন, ওগো জিব্রাইল, আমার নবী যখন হাসে কেমন লাগে? তখন জিব্রাইল বলে বড় সুন্দর লাগে, বড় চমৎকার লাগে, এত সুন্দর যেটার কোনো উপমা আমি জিব্রাইল দিতে পারবো? তা আল্লাহ বলে তোমারটা তো শুনলাম, জিবরিল আমারটা শুনবেনি। জিবরিল বলে আপনি বলবেন যে হাবিব হাসলে আমার কথা বলতে ইচ্ছে করে, যে আপনি বলেন। আল্লাহ বলে ওয়াদ্দুহা, ও জিবরাইল দুপুরের সূর্য দেখছো? সে দেখছি, কেমন আলো দেয়। সে দুপুরের সূর্যের আলোতে এমন আলো হয়ে যায় যেখানে অন্ধকার সেখানে অন্ধকার থাকে না, আলোতে ভরপুর হয়ে যায়। আল্লাহ বলে ওয়াদ্দুহা, দুপুরের সূর্যের আলোতে জমিন যেমন আলোকিত হয়ে যায়, আজ আমার মুস্তাফার হাসিতে লৌহ কলম আরশ পর্যন্ত আলোকিত হয়ে গেছে।
এটার নাম ওয়াদ্দুহা। নবী হাসলে মালিক কথা বলে। সো ওয়াদ্দুহা, আজকে আমার কামলিওয়ালার হাসি আরশ আলোকিত করে দিয়েছে, লৌহ কলম আলোকিত করে দিয়েছে। আল্লাহ বললেন, জিবরাইল, বন্ধু কি বন্ধুর কাছে অধিকার খাটাইতে পারে? জিবরাইল বলেন, অবশ্যই পারে। তো যিনি হাসছে উনি কে? সে উনি হাবিবুল্লাহ। কার বন্ধু? সে আপনার বন্ধু। আমার হাবিব ফুল কয়টা নিয়েছে? সে দুইটা নিয়েছে। তো জিবরাইল, এরকম করলে কি হয়? ফুল একটা হাবিব রাখুক আর একটা আমারে দিয়ে দে। দুইটা হাবিব রেখে দিলে কেমনে হয়? একটা ওনার কাছে থাকুক আর একটা আমারে দিয়ে দেখ না। জিবরাইল বলে, এখন কি বলতাম বলেন না। সে যাই একটা সালাম দিয়ে দিও, আর হাবিবকে বলিও বন্ধু বলেছে ফুল দুইটা যেন না রাখে, একটা রাখে আর একটা যেন আমারে দিয়ে দেয়। জিবরিল আমিন সালাম দিলেন, ডাক দিয়ে বললেন, হাবিব কি করছেন? আমার কামলিওয়ালা বলে, আমার বাগানের দুইটা ফুল, একটা হুসাইন আর একটা ইব্রাহিম, দুইটাকে নিয়ে আমি রহমতুল্লিল আলামিন খেলছি। তো ফুল কয়টা? তো দুইটা। হাবিব, বন্ধু কি বন্ধুর কাছে অধিকার খাটাইতে পারে? হাবিব বলেন, হ্যাঁ পারে তো। তখন আমার জিব্রাইল বললেন, মালিক তো একটা অধিকার খাটাইতে চায়। সে কি? সে একটা ফুল আপনি রাখেন আর একটা ফুল মওলারে দিয়ে দেন। আমার কামলিওয়ালা কেন আর জিজ্ঞেস করে নাই এটাকে হাবিব বলে? কেন আর জিজ্ঞেস করে নাই এটাকে হাবিবুল্লাহ বলে? আমার কামলিওয়ালা রসুল জিজ্ঞেস করছেন, জিব্রাইল কোনটা রাখতে বলছে, কোনটা দিতে বলছে? সেটা তো বলে নাই। বলছে আপনার যেটা মন চায় সেটা দিয়ে দেন, আপনার যেটা মন চায় সেটা রেখে দেন। আল্লাহ শুধু বলেছে একটা আপনার কাছে থাকবে আর একটা রহমান রে দিয়ে দিবেন। তো আমার রসুল বলেন, জিবরাইল এটা আমার ফুল হুসাইন, এটার যদি দিয়ে দেই আমিও কাঁদবো, আলিও কাঁদবে, ফাতেমাও কাঁদবে। আমি নবী সব সইতে পারি, ফাতেমার ক্রন্দন সইতে পারি না। আমি সব মানতে পারি, কিন্তু আমার ফাতেমা কাঁদলে আমি তো সইতে পারি না। জিব্রাইল একটা কাজ করি না। জিব্রাইল বলেন, কি করবেন? হুসাইনকে রেখে দিলাম, আমার ইব্রাহিমকে দিয়ে দিলাম। ছয় মাস বয়সে হযরত ইব্রাহিম চলে গেছে। তাহলে বাচ্চা দুধ পান করে কয় বছর? দুই বছর। চলে গেছে কয় মাসে? ওনার আম্মা জান হযরতে মারিয়া কিবতিয়া, উনি কান্না কান্না করছে। আমার রসুল বলেন, মারিয়া কিবতিয়া কাঁদিও না। উনি বলছেন, আমি ছেলে হারানোর সুখে কান্না করছি না। কেন? সে মালিক যেটা নিয়ে রাজি আছে সেটা আমরা দিয়ে রাজি আছি। কাঁদছেন কেন? সে বয়সটা মাত্র ছয় মাস, আমার বাচ্চা কি দুই বছর দুধ খাওয়ার অধিকার রাখে না? ইয়া রাসূলুল্লাহ, মালিক যদি নিয়ে যাইতো দুইটা বছর রাখি তারপর নিয়ে যাইতো, ছয় মাসের নিয়ে গেছে, আর দেড়টা বছর আমার বাচ্চার অধিকার তো ছিল দুধ পান করার। আমার রসুল বলে, মারিয়া কিবতিয়া, কাঁদিও না কাঁদিও না, আমি নবী মদিনায় বসে দেখতে পাচ্ছি আমার ইব্রাহিম ছয় মাস দুধ পান করেছে, আর দেড় বছর বাকি আছে। আমার আল্লাহ নিয়ে গিয়ে জান্নাতের হুরের কুলে রেখে দিয়েছে। আমার মালিক বলে, ইব্রাহিম দুনিয়ায় দুধ পান করার যে টাইম সব ছিল, জান্নাতের হুর তোমাকে আমি দায়িত্ব দিচ্ছি, আমার ইব্রাহিমকে দুধ পান করাইতে থাকবে। সুতরাং তাহলে এখন এখন আসেন, আমি দ্রুত বলছি যেহেতু হুজুর চলে আসবে। আমার আমার হুজুরের আবার অধ্যক্ষ, যে আমাদের তো কোনো সমস্যা নেই, কিন্তু হুজুরের তো বিশাল দায়িত্ব। যে আমি এটা একটা জাহাজ, জাহাজের দায়িত্ব এটা যেমন তেমন না, যিনি পালন করে উনি জানে এটা কি। হযরতের বড় আমানত, এটা হযরতের আমানত। আমানত যিনাদের কাঁধে আছে ওনাদের কাছে মাহফিল বিষয় না, ওনাদের বিষয় হচ্ছে আমানত রক্ষা করা। সেজন্য হুজুর নাকি দাওয়াত নেওয়ার সময় বলছিল যে আমাকে কিন্তু আগে জামিয়ার দিকে খেয়াল রাখতে হবে, আমি আসবো মাহফিলে কথা ঠিক আছে, কিন্তু আমার খেয়াল রাখতে হবে কোন দিকে? জামিয়ার দিকে, কারণ এটা আমার আমানত। তো হুজুর চলে আসলে আমাকে অবশ্যই বিদায় নিতে হবে, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত এটা আদবের নাম, এটা তাজিমের নাম। তাজিম আছে কার কাছে? সুন্নিদের কাছে। বলেন না কাদের কাছে? সুন্নিদের কাছে। এটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন আসেন গভীর মনোযোগ। তাহলে কাসেম, হযরতে কাসেমকে নিয়ে গেছে মক্কায়, হযরত ইব্রাহিমকে নিয়ে গেছে কোত্থেকে? মদিনা থেকে। কারণ রসুলের আর কোনো ছেলে আছে নাই? আছে কে? হযরতে জাইনাব, উম্মে কুলসুম, রুকায়া, ফাতেমা, চারজন শাহজাদি আছে, কিন্তু শাহজাদা একটাও নাই। তো ছেলে যদি না থাকে আমরা বলি নির্বংশ। বলি কি বলি না? বলি। কেন? আমার বাবার বংশ হবে ছেলে দিয়ে, তো আমার বোন কি হবে? আমার বোন যে স্বামীর ঘরে চলে গেছে, আমার বোনের সন্তান সেটা নসল হবে আমার বোনের কি দিয়ে? স্বামী দিয়ে। সেজন্য মেয়ের বংশ হয় স্বামীর ঘরে, আর ছেলের বংশ হয় বাবার ঘরে। তো রসুলের তো কোনো ছেলে নাই, তো ছেলে না থাকলে কি হয়ে যায়? নির্বংশ হয়ে যায়। যখন হযরত ইব্রাহিমের ইন্তেকালের খবর মক্কায় পৌঁছে গেছে, মক্কার মুশরিক খুশি হয়ে বিজয় মিছিল করছে। কেন? সে হুয়া আবতার, তিনি নির্বংশ, তার কোনো ছেলে নাই, উনি মারা গেলে ওনার নাম নেওয়ার কেউ থাকবে না, কারণ মেয়েরা তো স্বামীর ঘরে চলে গেছে। নির্বংশ রসুল, তো নাম নবীর হবে না, কোরআন থাকবে না, ইসলাম থাকবে না, আল্লাহর জিকির থাকবে না। মদিনার মুনাফিকরা গভীর রাত্রে মিষ্টি বিতরণ করছে। কেন? সে যার ছেলে নাই সে নির্বংশ, যে নির্বংশ হয় তার ইন্তেকালের পর নাম নেওয়ার কেউ থাকে না। এই সব নিউজ যখন নবীর কানে চলে এসেছে, রহমতুল্লিল আলামিন বাচ্চার মতো চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ ডাক দিলেন, হাবিব আমি সব মানতে পারি, কিন্তু আমার নবীর চোখের পানি মানতে আমি ইব্রাহিমকে নিয়ে আসছি বিদায় কাঁদছেন বুঝি? হাবিব বলেন না। তা আল্লাহ বলেন কেন কাঁদছেন? সে মালিক, আপনি যখন ইব্রাহিমকে দিয়ে খুশি তখন আমি নিয়ে খুশি, আপনি যখন নিয়ে খুশি তখন আমি দিয়ে খুশি। আমি তো কখনো বলি নাই কেন দিয়েছেন, কেন নিয়ে গেছেন, এরকম কোনো প্রশ্ন তো রাখি নাই আল্লাহ। আমার আল্লাহ বলেন হ্যাঁ, তো কাঁদছেন কেন? আমার রসুল বলে মওলা তুমি কি মক্কার পরিবেশ দেখছো না? মওলা বলে দেখছি তো। তুমি মদিনার মুনাফিকরা যে মিষ্টি বিতরণ করছে তা কি দেখো নাই? মাওলা বলে দেখছি তো। সেই জন্য কষ্ট পেয়েছেন। সে আমাকে নির্বংশ বলে বলে মিছিল করছে, ওরা বলছে আমি নাকি মরে গেলে আমার নাম নেওয়ার কেউ থাকবে না, কোরআন নাকি থাকবে না, ইসলাম নাকি থাকবে না, আল্লাহ নামি নাকি থাকবে না। এটা নিয়ে তারা টাট্টা মস্কারি করছে। আমার আল্লাহ ডাক দিলেন, হাবিব আমি কেন ছেলে দিলাম, কেন নিলাম আপনাকে আজ জানিয়ে দিব। হাবিব বলেন মওলা কেন? আমার জানবার জন্য আমি কখনো প্রশ্ন করি নাই। আল্লাহ বলে আমি জানাবো। হাবিব আপনি কে? আমার রসুল আমি ইমামুল আম্বিয়া, আমি সৈয়দুল মুরসালিন। হাবিব মক্কায় একটা ছেলে দিয়েছি, মদিনায় আরেকটা ছেলে দিয়েছি। কেন জানেন? যদি শুধু মেয়ে দিতাম, ছেলে যদি না দিতাম, মক্কার মুশরিক মদিনার মুনাফিক বলতো এটা কেমন রসুল, সিনার ঘরে শুধু মেয়ের জন্ম হয় ছেলে হয় না। মেয়েও দিলাম ছেলেও দিলাম, যেন কোনো বেয়াদবে রসুল আঙ্গুল তুলে বলতে না পারে এটা কেমন নবী, ছেলে জন্ম দিতে পারে না। সেই জন্য আপনার ঘরে কি দিলাম? ছেলে দিলাম। না ছেলে দেওয়ার কথা না, দিলাম যেন কোনো বেয়াদবে রসুল আঙ্গুল তুলতে। তো দিছি যখন, বড় করলে সমস্যা কি? আল্লাহ যদি আমারে বড় করতে পারে, আপনারে বড় করতে পারে, আমার নবীর আওলাদ কি বড় করতে পারে না? পারে তো। তো ছয় মাসের মাথায় নিলেন কেন? এখন মালিক বলে নিলাম কেন, দিছি যখন বড় করতাম। তা আল্লাহর হাবিব চুপ করে আছে। আল্লাহ বলে বলবো হুজুর বলেন, আদম আলাইহিস সালামের ছেলে শীষ কি নবী হয় নাই? হাবিবুল্লাহ বলে হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম কি নবী হয় নাই? হাবিব বলে হয়েছে। ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ কি নবী হয় নাই? হাবিব বলে হয়েছে। তা আপনি কে? হাবিব বলে আমি ইমামুল আম্বিয়া। তো আপনার পর নবুয়তের দরজা কি খোলা আছে? হাবিব বলে নাই। তো আপনার পর কি কেউ রসুল হবে? হাবিব বলে হবে না। তো নবুয়তের দরজা যখন বন্ধ, কাসেম যদি বড় হয়, ইব্রাহিম যদি বড় হয়, নবী রসুল হতে পারবে? হাবিব বলে হতে পারবে না। তো হবে কি? সে উম্মত যদি আপনার শাহজাদা উম্মত হয়, মুনাফিক বলবে আর ইব্রাহিমের ছেলে ইসমাইল নবী হতে পারে, আদমের ছেলে শীষ নবী হতে পারে, ইয়াকুবের ছেলে ইউসুফ নবী হতে পারে, আর উনি নাকি ইমামুল আম্বিয়া, ওনার ছেলে নবী হয় নাই। হাবিব আপনার শাহজাদা নবী না হওয়া, রসুল না হওয়া, উম্মত হওয়া, এটা আপনার শানে যায় না। সেই জন্য খতমে নবুয়তের ইজ্জত রক্ষা করার জন্য আমি আল্লাহ মাসুম অবস্থায় নিয়ে গেছি।
দিয়েছি তাও আপনার ইজ্জত রক্ষা করার জন্য, নিয়েছি তাও আপনার ইজ্জত কি করার জন্য, যেন কোনো অবস্থায় আমার হাবিবের শানে কি না হয়, বেয়াদবি না হয়। দিলাম যেন কেউ বলতে না পারে এটা কেমন নবী, শুধু ছেলে মেয়ে দিতে পারে, ছেলে জন্ম দিতে পারে না। দিলাম যাতে কেউ বলতে না পারে, নিয়ে গেলাম যাতে কেউ বলতে না পারে এটা কেমন রসুল, যার ছেলে নবী হতে পারে নাই, যার ছেলে রসুল হতে পারে নাই। সেজন্য নাবালেক অবস্থায় নিয়ে গেছি যেন আমার হাবিবুল্লাহর দিকে কিয়ামত পর্যন্ত কেউ আঙ্গুল তুলতে না পারে। এখন সবার বংশ হয় কি দিয়ে? কারণ রসুলের কোনো ছেলে আসেনি। আল্লাহ বলে হাবিব আপনার জন্য নিয়ম চলে না, সবার জন্য কানুন চলে, কিন্তু আমার হাবিবুল্লাহর জন্য কোনো ফতোয়া চলে না। সেই জন্য আপনি নামাজ পড়বেন কাবার দিকে, এটা আপনার জন্য ফতোয়া, এটা আমার জন্য ফতোয়া, এটা এমপি সাহেবের জন্য ফতোয়া, কিন্তু নবীর জন্য ফতোয়া হচ্ছে ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। হাবিব আপনি যেদিকে খুশি সেদিকে ফিরে যাবেন। আপনি রসুলকে রাজি করার জন্য আমি প্রত্যেক দিন কেবলা চেঞ্জ করতে রাজি আছি। এটার নাম কিবলাতান নাকারা বলছে আরবিতে, এটাকে মারাফা মানে নির্দিষ্ট একবার করব। আর যখন কিবলাতান বলেছে একবার নয়, ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। হাবিব আজকে মসজিদ আকসা ছেড়ে দিয়ে বাইতুল্লাহর দিকে ফিরছেন, শুধু একবার চেঞ্জ করব না, দুই দিন পর যদি মসজিদে হেরেম ভালো না লাগে, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, হাবিব যেদিকে ফিরবে আমি হাবিবকে রাজি করার জন্য ততবার কেবলা চেঞ্জ করতে রাজি আছি। এটা হচ্ছে ফতোয়া হাবিবের জন্য। আমার জন্য ফতোয়া হচ্ছে পশ্চিম বাদ দিয়ে যদি এদিকে ফিরি, সে ইমান ডাইরেক্ট নিয়ে ফেলবো, তোর নামাজ তো দূরের কথা, ইমান সহ চলে যাবে। আর হাবিবকে বলতেছে হাবিব ফতোয়া ওদের জন্য, হাবিবুল্লাহর জন্য ফতোয়া নাই। হাবিবুল্লাহ যদি উত্তরে ফিরে আমি আল্লাহ বলবো উত্তর কেবলা, হাবিবুল্লাহ যদি দক্ষিণে ফিরে আমি আল্লাহ বলবো দক্ষিণে কেবলা। সেজন্য ফতোয়া উম্মতের ব্যাপারে চলে, নবীর ব্যাপারে চলে না। এটা মনে রাখবেন। আজকে বাংলাদেশে এসে ঈদে মিলাদুন নবী দলিল খুঁজে, আরে দলিল নবীর জন্য না, দলিল উম্মতের জন্য করতে হয়, নবীর জন্য মুহাব্বত প্রয়োগ করতে হয়। এটাও যদি না বোঝে তারা কে বলছেন উম্মত হওয়ার জন্য? সে কোনো উসুল বুঝে না, সে কোনো কানুন বুঝে না, সে কোনো ফিকা বুঝে না, সে কোনো উসুল বুঝে না যে ফতোয়া কোন জায়গায় চলে। আল্লাহ তো কোরআনে বাক করে দিয়ে দিয়েছে ফতোয়া নবীর জন্য চলে না। আমি যদি বলি এটা হারাম, কেউ কি মানবে? কেন? আমার আমার হালাল হারাম করতে পারবো না। আমার কাজ আল্লাহ এবং রসুল যা হালাল করবে সেটা মানা, যা হারাম করবে এটা মানা। আর আমার নবীকে আল্লাহ বলছে ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবায়েস। হাবিব, আপনার জবান যাকে হালাল বলে উম্মতের জন্য সেটা হালাল, আপনি যেটা হারাম বলবেন কিয়ামত পর্যন্ত সেটা হারাম হয়ে যাবে। তাহলে হাবিব আর উম্মত কি কখনো এক হয়? এখন উম্মত বসে নবীর জন্য ফতোয়া খুঁজে, এটার ফতোয়া কি, নবী নূরের ফতোয়া কি, ওইটার ফতোয়া কি? আরে ফতোয়া তো উম্মতের জন্য চলে, হাবিবুল্লাহর জন্য ফতোয়া নয়, হাবিবুল্লাহর জন্য গোলামিয়তের দরকার আছে। আল্লাহ ফাত্তাবিউনি, ইত্তেবা মানে গোলামি করা। একটার নাম এতাআত আর একটার নাম ইত্তেবা। এতাআত মানে অনুসরণ করা, আর ইত্তেবা মানে শুধু অনুসরণ নয়, শুধু অনুগত নয়, গোলামি। নিজের কদম, নিজের কাত, নিজের গর্দান মুস্তাফার কদমের নিচে দিতে পারলে তাকে উম্মত বলা হয়। এটার নাম ফাত্তাবিউনি। এগুলোর ব্যাখ্যাতে গেলে আমার বিষয়বস্তু লড়ে যাবে, নাহলে আপনার কাছকে এতাআত আর ইত্তেবা বুঝাইতাম। এতাআত কি জিনিস, ইত্তেবা কি জিনিস, এটা বুঝাইতে গেলে আর এক ঘন্টা লাগবে, এটা বোঝানোর সময় এখন নাই। তো সবার বংশ হয় কি দিয়ে? ছেলে দিয়ে, ছেলে দিয়ে, পুরুষ দিয়ে। কিন্তু আল্লাহ বলছে হাবিব, আপনার জন্য নিয়ম চলে না, ফতোয়া চলে না। ইন্না আ'তাইনা কাল কাউসার। কে বলছে হাবিব নির্বংশ? যারা নির্বংশ বলছে তারা নির্বংশ হয়ে যাবে, কিন্তু আমার হাবিবের নসল ফাতেমাতুজ জাহরার মধ্য দিয়ে কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। এটার নাম ইন্না আতাইনা কাল কাউসার। কাসির মানে বেশি, আকসার মানে আরো বেশি, কাউসার মানে নন কাউন্ট। সে ইমাম মাহাদি পর্যন্ত এমন আওলাদের রসুল আসবে, সমগ্র বিশ্বের জমিনে আমার নবীর আওলাদ কদমে পাক রেখে দিয়ে দিবে। এটা ঘোষণা কার? তাহলে সবার বংশ হয় কি দিয়ে? ছেলে দিয়ে, পুরুষ দিয়ে। আমার নবীর বংশ হবে কাকে দিয়ে? ফাতেমাতুজ জাহরা দিয়ে। সেজন্য আমার রসুল বলছে, ও ফাতেমা জাননি? হাম্মাজান ফাতেমা বলছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। সে একজন মাহাদি আসবে সবার শেষে, ইউকল আল মাহাদি, ওনাকে মানুষ কি বলবে? মাহাদি বলবে। ইসমুহু কা ইসমি, ওনার নাম আমার নামে। উনি কার বংশে জানো? আম্মা জান ফাতেমা বলে কার বংশে? সে আল মাহাদি মিন ইতরাতি মিন ওয়ালাদি ফাতেমা, যে মাহাদি আসবে তা আমি নবীর বংশে আমার ফাতেমার শেষ আওলাদ এই জমিনে চলে আসবে। এটা মুসলিম শরীফ থেকে প্রমাণিত। তাহলে আমার নবীর আওলাদ আছে না নেই? তাহলে এখন সবার বংশ আসে ছেলে দিয়ে, আমার নবীর বংশ আছে কি দিয়ে? ফাতেমাতুজ জাহরা দিয়ে। এখানে একটু কথা বলবো, একটু থামায়েন। আমাদের জামিয়া যখন বানাচ্ছে তখন শাহিন শাহ সিরকোট একটা কথা বলেছিলেন যে এই জামিয়ার বেনা, এই জামিয়ার ভিত্তি মসলকে আলা হজরতের উপর দিয়ে দিলাম।
এটা একটু বুঝেন, এটাও একটু বোঝার দরকার আছে না নাই? আছে। মসলকে কিসের উপর দিলাম? যে আলা হজরতের উপর ভিত্তি দিলাম। কি দি কোনটা? জামিয়াটা। আলা হজরত আমাদের সিলসিলার কোনো খলিফা না, উনি নসলে খেলাফতের নসলেও নাই, বংশীয় নসলেও নাই। কিন্তু আমার দাদা হুজুর শাহিন শাহ সিরকুট আওলাদ রসুল জামিয়ার ভিত্তি দেওয়ার সময় বলছে, এই জামিয়ার বিনা, এই জামিয়ার ভিত্তি আমি দিলাম মাসলকে আলা হজরত। এই মসলকে আলা হজরতের উপর, আলা হজরতের উপর কেন ভিত্তি দিলেন? গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আমরা নামাজ পড়ি কি পড়ি না? আমি কি কথা বলে যাব আপনাদেরকে? বলে যাই না। সব কিছুকে আর গোপন রাখার দরকার আছে না, কিছু জিনিস ওপেন হয়ে যাক না, কথা ঠিক না? আমরা নামাজ পড়ি কি পড়ি না? শুক্রবারে কি না মাপ আছে নি? রবিবারে কি ছুটি আছে নি? তাহলে পুরুষ মানুষ সপ্তাহে সাত দিন নামাজ পড়তে হবে, দুই মাসে দুই মাস নামাজ, বছরে তিনশো পঁয়ষট্টি দিন নামাজ। এটা হচ্ছে পুরুষের মাসালা।